এখন যে আমার কাছে যে কোয়েলটা আছে এটা সবথেকে আমার এখন ভালো লাগার জায়গা, যে একটা কোয়েল পাখি প্রায় হাফ কেজি ওজন। এটা কি খুবই অল্প পুঁজি ছিল, ১৫০০ টাকার মতন ছিল।
যদি বলি মিনি চিড়িয়াখানা ভুল হবে না। কি নেই এই উদ্যোক্তার খামারে। ময়ূর থেকে শুরু করে ১৫ জাতের শৌখিন মুরগির দেখা মিলবে এই উদ্যোক্তার খামারে।
আমার এখন বর্তমানে প্রায় ১৬-১৭টা জাতের মুরগি এবং পাখি, মানে পাখি বলতে ওই যে ফিজেন্ট, ময়ূর, এইগুলো যদি আমি হিসাব করি তাহলে প্রায় ১৭ আইটেমের মতন আমার কাছে আছে আর কি।
২০১৭ সালে শখ থেকে মাত্র ৫,০০০ টাকা দিয়ে শুরু হয় এই উদ্যোক্তার যাত্রা।
জি,
প্রাথমিক অবস্থায় কত পুঁজি দিয়ে শুরু ছিল আপনার?
খুবই অল্প পুঁজি ছিল, ১৫০০ টাকার মতন ছিল। ওই যে একটা কথা আছে না, নুন আনতে পান্তা ফুলায়, ওই রকমের আর কি ছিল তখন।
দীর্ঘদিনের পরিশ্রম, মুরগির প্রতি ভালোবাসা, ধৈর্য এই উদ্যোক্তাকে সফলতা এনে দিয়েছে। শখ থেকে এখন অর্থ উপার্জন হচ্ছে।
আমার পথ চলাটা এত সহজ ছিল না। যখন আমি ফার্স্ট টাইম করি তখন হয়তো অল্প পুঁজিটা ছিল, বাট আমার ধৈর্যটা বা টার্গেটটা ছিল অনেক বড় কিছু করার, যেটা এখন হয়তো আপনারা বুঝতে পারছেন। ছোট থেকে শুরু করেও বড় করা যায়, যেটা আমার নিজে থেকে নিজের প্রমাণ। ১০ বছর আগে আমার এরকমের খাঁচার পরিকল্পনা ছিল না, বা এত বিরিট নিয়ে কাজ করার কথা ছিল না, চিন্তা ভাবনা। ভালো লাগতে লাগতে দেখা যায় এক পর্যায়ে আমি এখন এই পর্যায়ে চলে আসলাম। এখন নিজের কাছেও ভালো লাগে, বা যারা আমার ফার্ম ভিজিট করে তাদের কাছেও ভালো লাগে।
বলছি উদ্যোক্তা লিমনের কথা। এই উদ্যোক্তার খুঁজে আমরা চলে এসেছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার চান্দরা কালামপুর গ্রামে। কালামপুর এসে যে কাউকে বললেই দেখিয়ে দিবে এই উদ্যোক্তার খামার। এলাকাবাসীর কাছে এই উদ্যোক্তা এখন একজন সফল খামারি হিসেবে পরিগণিত। আচ্ছা, এই পশু পাখির প্রতি এত প্রেম হলো কিভাবে আপনার?
এগুলো পশু পাখি ভালো লাগে এগুলো আমার কাছে। আমি প্রকৃতি <laughs>
না ভালো লাগলে তো না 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 ভাই, ভালো লাগলে তো হবে না। আমার তো এখানে আপনার সেট আপ, আপনার খাঁচাতে যে সুন্দর সেট আপ দিয়েছেন, সেই সাথে এই মুরগিগুলোকে মানে এদের ফ্রি রেঞ্জের জন্য ছেড়ে দেওয়ার জন্য খুব সুন্দর একটা জায়গা রেখেছেন।
না, অনেকের জি জি
এতে করে মুরগিগুলো স্বাচ্ছন্দ্য ফিল করবে। ময়ূর সুন্দর মতো রাখছেন।
জি
এই মানে এটা আমাকে বলেন ভাই,
না, এটা এখন আমরা যদি যে থাকার বা বাসস্থানগুলো অনেক সুন্দর করতে পারি, এদেরও তো একটা ওই রকমের জায়গা দেওয়া উচিত, কারণ তারও একটা জীবন আছে, তাই না? ওই জায়গা থেকে আমি প্ল্যান করা যে এরাও একটু ময়ূরটা যেহেতু পালবো, বড় একটা স্পেস দিই, সুন্দর ওরা উড়বে বা একটু বড় জায়গায় ঘোরাফেরা করবে, এই জন্য আর কি। এই পরে এখন ১৬-১৭টার মতো।
কতগুলো জাত নিয়ে কাজ করছেন ভাই এখন? বিভিন্ন জাতের শৌখিন মুরগির পাশাপাশি ইউরোপিয়ান কোয়েল নিয়েও কাজ করছেন এই উদ্যোক্তা। একটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখির ওজন ৫০০ গ্রাম পর্যন্ত হয়ে থাকে।
সব থেকে মজার জিনিস হলো কোনটা বা ভালো লাগার জিনিস, এখন বর্তমানে আমরা সাধারণত জাপানি কোয়েল পাখিগুলো দেখে আসছি, যেটা ১০০ গ্রাম বা 150 গ্রাম পর্যন্ত হয়। আর এখন যে আমার কাছে যে কোয়েলটা আছে, এটা সবথেকে আমার এখন ভালো লাগার জায়গা যে একটা কোয়েল পাখি প্রায় হাফ কেজি ওজন, এটা কি ভাবা যায়? 400 থেকে 500 গ্রাম পর্যন্ত ওয়েট হয়ে থাকে। এটা একটা ইউরোপিয়ান জাত, যেটা আমরা ডেভেলপ করার জন্য কাজ করছি, মাংসের জন্য, মাংসের চাহিদাটা মেটানোর জন্য, যেন আমাদের একটা ছোট একটা ফ্যামিলিতে দুইটা কোয়েল দিয়ে জানি একটা পরিবার চলে যেতে পারে, এই পরিকল্পনায় আমাদের এই কোয়েল নিয়ে কাজ করা।
লিমন ভাই, আমার তো পাগল বানিয়ে ফেলতেছেন, এত সুন্দরের মানে ভিড়ে আমি কেমনে থাকি বলেন?
জি ভাই,
মাই গড, মানে এদের মন চাই যে কুলে করে রাখি, এত সুন্দর সুন্দর কালেকশন এখানে। এটার নাম জানি কি ভাই?
এটা অনাকাদরি, এটার লেজটা বড় হয়, এখন লেজটা মোল্টিং আছে, এটা অনেক বড় লেজ হয় আর কি।
ও না, অনেক বড় লেস হবে।
জি জি, এটার এটা বাচ্চা মোরগ, এটা দেখার সৌন্দর্য তো, এই জন্য মোরগটা একটু বেশি রাখা।
আপনি এটা মুরগে তো কেন ভাই? হ্যাঁ হ্যাঁ,
না, মুরগিও আছে আমার এখানে, মুরগিও অনেক মুরগি আছে বেশ।
আচ্ছা, এক পিস মুরগের দাম কত হতে পারে ভাই? এটা খুব সুন্দর লাগতেছে আমার।
এক পিস মোরগের দাম ওই রকম না, শৌখিনতার জন্য তো, এটা তো শখ।
হ্যাঁ হ্যাঁ,
একটা মোরগের দাম আপনার 5,000 টাকা হইতে পারে, আবার এটা 10,000 টাকা হতে পারে।
10,000।
নির্দিষ্ট কোনো ই নাই, এটা ভালোবাসার উপরে ডিপেন্ড করে। অনেক আছে শখ করে নিয়ে যায়, ভাই আমার এটা ভালো লাগছে, এটা আমাকে দিয়ে দেন, সে খুশি হয়ে দিল। দেখা যায় আবার অনেক সময় আমি নিজে বিক্রি করি 5,000 টাকা পার পিসও বিক্রি করে দিই, 8,000 টাকা পার পিসও বিক্রি করি।
এটা তো মুরগিও আছে না আপনার?
জি জি, মুরগিও আছে।
ডিমও তো পাচ্ছেন?
হ্যাঁ, ডিম পাচ্ছি, এই যে ডিম আছে।
ডিম বাচ্চা সেল করেন?
হ্যাঁ, ডিম বাচ্চা সেল করি।
একটু আসো, এই যে দেখেন পুরো একটা সেট আপ দেখেন কত সুন্দর একটা সেট আপ। এই সেট আপটার মধ্যে 1 2 3 4 8টা আপনার পার্ট আছে, উপরে 4টা নিচে 4টা, প্রত্যেকটার মধ্যেই সুন্দর সুন্দর বিভিন্ন উন্নত জাতের শৌখিন মুরগি আছে। আর এ পাশে দেখেন, দেখেন এই যে ডিমগুলো এখানে কালেক্টেড করা আছে, এই দেখেন কত কত ডিম কালেক্টেড করা আছে ডিমগুলো এখানে। এগুলো সবগুলো ডিমই হচ্ছে এই মুরগির, এই শৌখিন জাতের মুরগির ডিম। এই ডিমগুলো দিয়েই বাচ্চা ফোটানো হচ্ছে, বাচ্চা ফুটিয়ে তিনি বাজারজাতকরণ বাজারজাত করছেন। উদ্যোক্তা ভাই বোন, একজন সফল উদ্যোক্তার গল্প শোনালাম। সফলতার যাত্রা একদিনে আসে না, দীর্ঘ 10 বৎসর লেগে থেকে সফলতা অর্জন হয়েছে। মাত্র 5,000 টাকা পুঁজি ছিল, কিন্তু হাল ছেড়ে দেননি, এক এক করে টুকটুক টুকটুক করে আজকে বিশাল একটা সুন্দর একটা সেট আপ করেছেন। আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে, এটা একটা মিনি চিড়িয়াখানা। শৌখিনতা না থাকলে, ভিতরে যদি প্রেম না থাকে, তাহলে কিন্তু এ ধরনের একটা প্রজেক্ট গড়ে তোলা সম্ভব না। লিমন ভাই, thank you so much. আপনি খামার ঘুরে দেখলাম, উদ্যোক্তাদের দেখালাম, আপনি অনুপ্রেরণা হয়ে থাকবেন।